গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার চ্যানেল জিপি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে অনেক দিন পরে ভোরবেলাতে একটু টাইম পেলাম, ভোরবেলা নয় অবশ্য এখন সকাল, তো অনেক দিন পরে সকালের দিকে একটু টাইম পেলাম, মানে নিজেকে দেওয়ার মতো একটু টাইম পেলাম। সকালের দিকে কি হয় না, এত তাড়াহুড়ো থাকে, এত কাজের চাপ থাকে সকালের দিকে, মানে নিজে যে ব্রাশটুকু করি সেটুকু মানে কি বলবো দৌড়ে দৌড়ে করতে হয়, এরকম অবস্থা। যেহেতু সকালে তোমাদের দাদাভাই কাজে বেরোয়, এদিকে বাসি কাজবাজ পড়ে থাকে, এই সমস্ত কাজ করে উঠতে উঠতে সকাল টাইমটা যেন হিমশিম খেয়ে যায়। আজকে কি হয়েছে, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, ওদিকে আমার বাসি কাজ যত সমস্ত ছিল, বাসন মাজা, ঘর মোছা, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যাই একটু হালকা, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু যাই ছাদে গিয়ে হালকা একটু ভিজেও আসা যাবে আর একটু নিজেকে টাইম দেওয়াও হয়ে যাবে। তো ব্রাশ করতে করতে চলে এসেছি ছাদে, আর দেখো হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে হয়তো অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর এই বৃষ্টিতে আমাদের ছাদের ফুলগুলো মানে এত সুন্দর ফুটে রয়েছে, পুরো ফ্রেশ, মানে প্রত্যেকটা ফুল প্রত্যেকটা গাছের পাতা যেন ওদের নিজেদের প্রাণ ফিরে পেয়েছে, এরকম একটা ব্যাপার। আর আমারও ভীষণ ভালো লাগছে, অনেকদিন পরে নিজেকে একটু সকালে টাইম দিচ্ছি। তো অনেকক্ষণ সকালে ছাদে ঘোরাঘুরি করেছি, এবার নিচে এসে এখনও মাম্মাম ঘুমাচ্ছে, তো মাম্মামকে এখন আর ডাকবো না, ও যতক্ষণ ঘুমায় ঘুমাক সকাল টাইমটা, ওকে ডাকি না, ওকে উঠে গেলেই তো আবার এই কাজে একটু সমস্যা হয়ে যায়, যতক্ষণ ও ঘুমায় ঘুমাক। তো আমি এদিকে সকালে এখন কী কী খাবো, এই যে তোমাদের তো আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, এদিকে কিশমিশ ভেজানো আছে, ছোলা ভেজানো আছে, এগুলোই এখন খাবো, খেয়ে আবার কাজে লেগে পড়তে হবে। আজকেও কিন্তু প্রচুর কাজের চাপ রয়েছে, মানে এমন কোনো দিন যায় না যে কাজ থাকে না, কাজ মোটামুটি লেগেই থাকে। তবে এখন কি বলতো, এই যে পুজো সামনে চলে এসছে না, আর আমি যেহেতু সেলাই করি, তোমাদেরকে তো আমি আগে ভ্লগেও জানিয়েছি, তো আজকে প্রচুর কয়েকটা শাড়ি, এই যে এই যে দেখছো শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কালকে দিয়ে গেছে, আজকের মধ্যে আমাকে কমপ্লিট দিতে হবে। তো এই জন্যই শাড়িগুলো নিয়ে বসে পড়েছি। ওদিকে মাম্মামকে উঠিয়ে মাম্মামকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি, ততক্ষণে আমি শাড়ির ব্লাউজ পিসগুলো কেটে নেবো। আর আমি সেলাইটা যতটাই ওই ঘরে করি না কেন, কিন্তু আমি শাড়িতে পাড় বসানো বলো বা শাড়ির ফলস এই ব্লাউজ কাটা বলো, সমস্ত কিছু আমি আমার এই রুমে বিছানার উপরে ছড়িয়ে নিয়ে করি, তাহলে কি হয় একটু সুবিধা হয়। কারণ ওই ঘরে তো বিছানার উপরে সমস্ত মানে জামা কাপড় সবসময় ছড়ানো ছিটানো থাকে, সেলাইয়েরই কাজবাজের সব জামা কাপড় ছড়ানো ছিটানো থাকে। ওই জন্য আমি চেষ্টা করি আমার এই বিছানাটার উপরে একটু ফাঁকা করে শাড়িগুলো ছড়িয়ে নিয়ে তারপরে কাটলে বেশ সুবিধা হয়। আর এখন কি বলতো, ওই যে বললাম না পুজো যেহেতু চলেই এসছে, যেদিন যেই কাজটা আসবে সেদিন সেই কাজটাকে কমপ্লিট করে রাখতে হবে, না হলে পরে যখন একসাথে গাদাখানিক কাজ এসে যাবে তখন আর মানে সামলে উঠতে পারবো না, কাকে আগে কার কাজটা আগে করে দেবো সেটাই বুঝে উঠতে পারবো না। প্রতি বছর কি হয় বলো তো, মানে সপ্তমী অষ্টমীতে ঘুরতে বেরোবো এরকম টাইমেও কাজ আসে, তখন আর মানে কাজ করবো না ঘুরতে বেরোবো, এদিকে সংসারের কাজ সমস্ত রয়েছে, তখন হিমশিম খেয়ে যাই। ওই জন্য এবার সবাইকে জানিয়ে দিয়েছি যে যারা যারা কাজ দেবে আমাকে প্রত্যেকে পঞ্চমীর আগে দিও, পঞ্চমীর পরে দিলে আমি আর কারোর কাজ নিতে পারবো না। আর আমি কি বলতো ব্লাউজ ট্লাউজ বানাই না, এই জাস্ট এই শাড়িতে ফলস লাগানো বা এই যে সাইডগুলো সেলাই করা, এই ব্লাউজ পিস কেটে সাইডগুলো সেলাই করা, এগুলোই করবো আর কি। তো আজকে এই যে এগুলো কমপ্লিট করবো। আর এখন যেই যারা যেই দিন দিয়ে যাচ্ছে তাদেরটা সেই দিনে না কমপ্লিট করলে যখন একসাথে অনেক জমা হয়ে যাবে তখন একসাথে আমি হিমশিম খেয়ে যাবো, পেরে উঠবো না। ওই জন্য আর কি আজকে এগুলো দিয়ে, মানে কালকে দিয়ে গেছে, আজকে এগুলো এখন কমপ্লিট করব। তো মেয়ে আগে ব্রাশ করে আসুক, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে বসবো সেলাইতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওতে যারা আজকে নতুন আছো, যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরাতন বন্ধু আছো তারা তো আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের কার কার পুজোর কেনাকাটি কমপ্লিট হলো বলো তো, বা কে কে পুজোর গিফট পাওয়া শুরু হয়ে গেছে বলো তো? আমার তো এখনও পুজোর গিফট পাওয়াও শুরু হয়নি আর পুজোর কেনাকাটিও শুরু হয়নি। শুধু আমার নয়, আমাদের বাড়ির কারোরই এখনও পুজোর কেনাকাটি শুরু হয়নি। তবে ভাবছি আজকে বিকেলের দিকে বেরোবো, তোমাদের দাদাভাই বাড়িতে আসলে তারপরে বিকেলের দিকে বেরোবো কেনাকাটি করতে যাওয়ার জন্য। আর বেরোলে একেবারে যার যার মানে যাকে যাকে পুজোতে দেবো জামা কাপড় সবার জন্যই একসাথে কিনে নিয়ে আসবো, কারণ ওই বারবার প্রতিদিন বেরোনো আমার দ্বারা সম্ভব নয়। এখন কি হয়েছে জানি না, আমার অত মানে বেরোতে ইচ্ছা করে না, মানে জানি না কেন কুড়েমি কুড়ে হয়ে যাচ্ছি আস্তে আস্তে, এরকম মনে হচ্ছে। আর যেদিন বাইরে বেরোই আর কি, বাইরে একসাথে যা কাজ থাকে সমস্তটা করে বাড়ি ফিরি, এরকম দশা হচ্ছে এখন আমার। তো দেখি বিকেলে যদি কেনাকাটি করতে যাই কী কী কিনবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কে কী কিনলে পুজোতে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এত কথার মধ্যে কিন্তু আমি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কেটে নিয়েছি। আচ্ছা, তোমরা কে কে দেখলে এই পর্যন্ত বলো তো, বলো তো আমি কটা শাড়ির ব্লাউজ পিস কাটলাম, মানে এখানে কটা শাড়ি থেকে ব্লাউজ পিস আলাদা করলাম বলো, কে কে দেখেছো দেখি কে কে বলতে পারো। আচ্ছা যাই হোক, এদিকে দেখো যেই ঘরে সেলাই করি আর কি, বিছানার অবস্থা মোটামুটি এইরকম, এখন সেলাই করতে হবে সবগুলো। আর আজকে তারপরে রান্নাবান্নার দিকে মোটেও ভিডিওতে আমি আসতে পারিনি, একবারে দুপুরবেলা খেতে খেতে ভিডিওতে চলে এসেছি। কী কী রান্না করেছি দেখো আজকে, সেরকম কিছুই নয়, শুধু ডাল করেছি আর এই দেখো একটু ডিমের ঝোল করেছি, ব্যাস এইটুকুই, আজকে আর কিছু করিনি। মানে সেলাই করে উঠতে উঠতেই অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর কিছু করিনি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে একটু ঘুমাবো, তারপরে আবার বিকেলে আসছি। দেখো ওই যে বললাম না কেনাকাটি করতে বেরোবো, তো এই যে বিকালবেলা দোকানে গিয়ে তার ভিডিও করতে পারিনি, একবারে কেনাকাটি করে বাড়িতে চলে এসেছি। এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
তো এই যে দেখো সবকিছু নিয়ে বসে পড়েছি, কি কি কেনাকাটি করলাম। দোকানে তো আর ভিডিও করতে পারিনি, দোকানে এত ভিড় ছিল, ওই ভিড়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি আমার। তো এখন সমস্ত কিছু নিয়ে বসেছি, কি কি কেনাকাটি করেছি সমস্তটা তোমাদের দেখাবো। তার আগে দেখাই, দেখো এই যে একটা ইলেকট্রিক আয়রন পেয়েছি, মানে এত টাকার কেনাকাটি হয়ে গেছে, ওই টোটাল সাড়ে ন হাজার টাকা মতো বিল হয়ে গেছে। তাই জন্য আর কি দোকান থেকে ওই পুজোর জন্য গিফট চলছিল, এরকম দোকানে চলছিল, ওই আট হাজার থেকে ন হাজার টাকার মধ্যে কেনাকাটি হলে আয়রন ছিল আর একটা মিক্সার গ্রাইন্ডার ছিল। তো মিক্সার তো রয়েছে আমাদের, ওই জন্য মিক্সার আর নিইনি, এই আয়রনটা নিয়েছি। এটা হচ্ছে গিফট, আর গিফট পেয়ে যেন একটু বেশিই ভালো লাগছে, গিফট পেলে একটু বেশিই ভালো লাগে, তাই না? তারপরে একটা একটা করে ব্যাগ খুলে দেখায়, ফার্স্ট এই ব্যাগটা খুলে দেখায়। আচ্ছা, এটা হচ্ছে আমার ননদের জন্য এনেছি এই শাড়িটা, ক্যাটলগটা দেখা, এই যে এই শাড়িটা এনেছি আমার ননদের জন্য। আর এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আমার বড় ভাগনা, বড় ভাগনা হচ্ছে এই যে শার্টটা আর এই যে প্যান্ট, প্যান্ট শার্ট, এটা হচ্ছে আমার বড় ভাগনা। আর এটা হচ্ছে ছোট ভাগনা, ছোট ভাগনার প্যান্ট আর জামা একসাথেই রয়েছে, এটা ছোট ভাগনা। বড় ভাগনা ছোট ভাগনা ননদের সবার আছে। তোমাদের হয়তো এখন মনে হবে জামাইয়ের নেই কেন, মানে আমাদের জামাইয়ের নেই কেন, জামাইয়ের জামাইয়েরটা আমরা কিনিনি, জামাইকে আমরা টাকা দিয়ে দেবো, জামাই কিনে নেবে, পছন্দ করে আনতে পারবো কিনা ওই জন্য কিনিনি। আচ্ছা এবার এই বক্সটা দেখাই, এই ব্যাগটা দেখাই। ও আচ্ছা, এই জামাটা হচ্ছে আমার একটা জায়ের ছেলেকে দেবো এই জামাটা। আর ভাঁজ খুলছি না, প্রত্যেকটার ভাঁজ খুললে আমি এখন আর ভাঁজ করতে পারবো না। এটা আমার একটা জায়ের ছেলেকে দেবো। আর এটা হচ্ছে, ও আচ্ছা, এটা হচ্ছে আমার মেয়ের, এটা হচ্ছে আমার মেয়ের জামা। ওটা আমার ভাঁজ খুলছি না, ভাঁজ খুললে এখন আমি সবগুলো ভাঁজ করতে করতে পাগল হয়ে যাবো। এটা আমার মেয়ের, ও নিজে নিজেই দোকানে গিয়ে এটা কিন্তু পছন্দ করেছে, মানে নিজে নিজেই গিয়ে বারবার এটাই মানে হাত ধরে নাড়াচাড়া করছিল, তো বুঝতে পেরেছি এটাই ওর পছন্দ। আর এটা হচ্ছে একটা জিন্স, এটা হচ্ছে আমার বরের। আর এই শার্ট, এটাও আমার বরের। আর এটা একটা ছাপার শাড়ি, আর ছাপা শাড়িটা এনেছি শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা ভালো শাড়ি পরতেই চায় না, মানে ভালো শাড়ি যা আছে সব ওই আলমারিতে তোলা আছে, পরতেই চায় না। মা ওই ছাপা শাড়ি কোথাও গেলে বলো বাড়িতে বলো সবসময় ছাপা শাড়ি পরে কাটিয়ে দেয়। ওই জন্য মায়ের জন্য একটা ছাপা শাড়ি নিয়ে এসেছি। আর মায়ের জন্য ইয়ে ব্লাউজ আনতে হবে এখন, মায়ের জন্য ছাপা শাড়ি নিয়ে এসেছি, এখনো ব্লাউজ আনতে হবে। আচ্ছা এই ব্যাগটা দেখা, এটা হচ্ছে একটা জিন্স। আচ্ছা আগে বলি, এটা কিন্তু দোকানের কেনাকাটি নয়, এটা অনলাইনে কিনেছিলাম আমি। তো এই ব্যাগের মধ্যে রেখেছিলাম, আসলে দোকান থেকে সব কিনে এনে আমি পরেছিলাম, পরে দেখেছিলাম, তাই জন্য এই ব্যাগের মধ্যে এটা অনলাইন থেকে নিয়েছি এই জিন্সটা। ওই যে প্লাজো টাইপের যে জিন্সগুলো ওইগুলো। এটা একটা আমার জন্য নিয়েছি কুর্তি, মানে জ্যাকেট আর কুর্তি একসাথে সেট করা। আমি আর খুলছি না, ভালো লাগছে না। আচ্ছা এটা একটা কি বলে টপ, টপ বা কুর্তি, শর্ট কুর্তি বা টপ যাই বলো। আচ্ছা এটা খুলেই ফেললাম। এই যে এটা ওই জিন্সের সঙ্গে পরার জন্য এটা নিয়েছিলাম, ওই শর্ট কুর্তি বা টপ যাই বলো না কেন। এই যে এটা একটা শাড়ি, এটা হচ্ছে আমার বোনের, বোনকে দেবো, এটা আমার বোনের শাড়ি। বোনের এই যে ননদের শাড়িটা আর বোনের শাড়িটা কিন্তু একদম সেম, মানে এই শাড়িটা আর এই শাড়িটা দেখো একদম একই, শুধু কালারটা একটু আলাদা আলাদা নিয়েছি। এটা ননদকে দেবো, এটা বোনকে দেবো। এটা হচ্ছে একটা ছেলেদের জিন্স, এটা হচ্ছে জয়ন্ত, মানে আমার বোনের বরের, এটা গুলিয়ে যাচ্ছে কোনটা কার। আর এটাতে আচ্ছা এটাতে আছে হচ্ছে একটা শার্ট, এটাও বোনের বরের। এখনো দুই একটা দুই একজনের জন্য কেনাকাটি বাকি আছে। এই আজকে এইটুকু কেনাকাটি করে আসলাম, তাতেই অনেকটা রাত হয়ে গেছে কেনাকাটি করে আসতে আসতে। যাই হোক, ভিডিওটা কিন্তু করছি আমি পরের দিন, ঠিক আছে? যেদিন কিনে এসেছি সেদিনকার ভিডিও নয়, ভিডিওটা করছি আমি পরের দিন। সেদিন আর মানে এসে অনেকটা রাত হয়ে গেছে, ভিডিও করা হয়নি। তো এই কেনাকাটি করলাম, এখনো তো বাকি আছে, যা কেনাকাটি করবো অবশ্যই দেখাবো।